শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা হয়তো ভাবছো সবাই যে আমি সন্ধ্যা থেকে কেন ভিডিওটা করছি, কারণ কি সারাদিন যে ভিডিওগুলো করেছিলাম না সবগুলো ডিলিট হয়ে গেছে। কী বলো তো, সারাদিনের ছোটো বাচ্চা নিয়ে এত মানে কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, তারপরে যদি ডিলিট হয়ে যায় না মানে ভালো লাগে না, খারাপ লাগে, তাই না বলো? তো সবই ভিডিও তোমার ডিলিট হয়ে গেছে, তো শুধু সন্ধ্যার যে ভিডিওটা সেই ভিডিওটাই আছে, আর সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজকে যে রাতের খাবারটা বানাচ্ছি সেই খাবারটাতেই তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিনের ব্লগগুলো মানে যা আমি ভিডিও শ্যুট করেছিলাম সবই ডিলিট হয়ে গেছে, কিছুই নেই। তো ঠিক আছে, যেটুকু আছে সেইটা দিয়েই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি, চলো দেখতে থাকো। আজ রাতে আমি পরোটা বানাবো আর আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি বানাবো। তো তার জন্য আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটা ফুটেও গেছে। আর অন্যদিকে তোমার টমেটো, লঙ্কা আর আদা গ্রেট করে নিয়েছি আর ধনে পাতা কেটে নিয়েছি। তো দেখো ধনে পাতাটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে কেটে নেব। তো দেখো আমি এদিকে তো কেটে সব কিছু রেডি করে রেখে দিচ্ছি, ওইদিকে আলুটাও সিদ্ধ করে নিচ্ছি। কী বলো, সব কিছু হাতের কাছে থাকলে না রান্নাটা করতে মানে সুবিধা হয় আর মানে তাড়াতাড়ি হয়েও যায়, তাই না বলো? তা করছি ঠিক আছে, কিন্তু তবুও মনটা একটু খারাপ লাগছে যে এটি ভিডিওটা ডিলিট হয়ে গেল। তো ঠিক আছে চলো, আবার হয়েছে, আবার কালকে করা যাবে, আজকের মতো কিছু করার তো নেই বলো। তো ঠিক আছে, যা আছে তাকে নিয়ে মানে খুশি থাকা ভালো, তাই না বলো? ঠিক আছে, দেখো এখন আদাটা গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পর তারপর আমি কড়াইটা বসিয়ে দেব। না সরি, তোমার ময়দা আঠাটা তোমার মেখে নেব। কি বলো তো, আঠা মেখে রেখে দিলে না তোমার পরোটা হোক, লুচি, রুটি সব কিছুই নরম হয়, তাই না বলো? তার জন্য আমি মেখে রেখে দেবো। ফার্স্টে দেখো লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। আমরা না পরোটা কিংবা লুচি এই দুটোতে না মানে বানালে পরে একটু করে চিনি আর লবণ দিই, আর রুটিতে লবণ দিই না, এইটাতে দিই। তো দেখো আমি মেখে রেখে দিচ্ছি, মেখে রেখে দেবো ঢেকে। তারপরে এইদিকে আমি সবজিটাকে বানিয়ে নেব। তো চলো আমি এবার কড়াই তো বসিয়ে দিয়েছি উনুনে, এই সরি উনুন বলছি, চুলাতে। তো এবার গ্যাসটে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর আমি একটু তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দেব। খুবই সিম্পলভাবে, কোনো মশলা পেঁয়াজ রসুন দেব না। দেখো তেজপাতা দিচ্ছি আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর আমি লঙ্কা কুচিগুলো দিয়ে দেব।
লঙ্কা মানে দিয়ে লঙ্কাগুলো যেই দিব না, আর মনে হয় জল ছিল, জল যেই তেলটা চটপট চটপট করে উঠেছে, গায়ে এসে ছিটকে পড়ছে, ওই জন্য আমি ওই দিয়ে আমি সরে গেছি। তারপরে আবার যে বাকিটুকু দিয়ে গেলাম, দিয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে এর মধ্যে গ্রেট করে রাখা যে আদাটা দিয়ে দেবো। আদাটা একটু ভালো করে মানে একটু ভেজে নেব যাতে আদার গন্ধটা না থাকে। তো একটু ভেজে নেওয়ার পর কি ওর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দেব। এই দেখো একটু আদাটা ভেজে নিচ্ছি। তো ওই আদাটা ভেজে নেওয়া প্রায় মানে হয়ে এসছে লাল লাল। এরপর এবার টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দেব। টমেটোগুলো দেওয়ার পর একটু নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব যাতে ওই টমেটোগুলো নরম হয়ে যায়। এইবার একটু ভালো করে নেড়ে দিয়ে একটু ভেজে নেব। টমেটো দিলে না তরকারির কালারটাও লাল লাল হয়, তাই না বলো? এইবার দেখো এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভালো করে আবার নেড়ে দেবো। নেড়ে এই যে একটা নরম হয়ে যাবে, নরম হয়ে গেলে এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো। জিরে গুঁড়ো মানে মশলা বলতে জিরে গুঁড়ো থাকবে শুধু, আর ওই একটু গ্রেট করা আদা দিয়েছি। এই দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার একটু জিরে গুঁড়ো অ্যাড করে দেবো। জিরে গুঁড়ো দেওয়ার পর আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে মটরশুঁটিটা এর মধ্যে ঢেলে দেব। মটরশুঁটি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়েছি, মানে আলুগুলো রাখা আছে, সেদ্ধ করে রাখা আছে, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। আর এটা কি বলো তো, আলুটা সেদ্ধ করে নিয়েছি তো, আলু সেদ্ধ করে নেওয়ার পর না মানে তো যে কোনো তরকারি করলে তরকারি মানে গ্রেভি মানে যে ঝোলটা না একটু গাঢ় গাঢ় হয়ে থাকে, তাই না বলো? খেতে টেস্ট লাগে, আমার তো লাগে, কিন্তু কার সবার হয়তো সমান তো নয়। তো দেখো এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। জানো যখন এডিট করছিলাম না তখন খুব খারাপ লাগছিলো যে সারাদিন যে ভিডিওগুলো করলাম এত কষ্ট করে ডিলিট হয়ে গেল। তোমরা হয়তো বলো বারবার একই কথা বলছে, মানে খারাপ লাগছে তো তাই হয়তো বলে ফেলছি বারবার। ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো।
যেটা হয়ে গেছে সেটা বারবার বলে তো আর কোনো ফিরে আসবে না, তাই না? ঠিক আছে, এবার দেখো এটা ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের যতটুকু ভিডিও আছে ভালো লাগবে। এবার দেখো একটু, দেখো এর মধ্যে হলুদটা একটু কম লাগছিলো, তাই হলুদ দিয়ে দিলাম, লবণ একটু দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে এবার একটু ফুটে যাবে, ফুটে গেলে পরে ধনে পাতা দেবো। আর হ্যাঁ, আমি একটু চিনিও দিয়ে দিয়েছি, কারণ যেহেতু টমেটো দিয়েছি, টমেটো দিলে না একটু টক টক লাগে, ওই জন্য আমরা একটু চিনি দিয়ে দিয়েছি। তো ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু ফুটে গেলে নামিয়ে নেব। একটু ঝোল করেছি, কারণ যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন না ওইটা একটু ঝোলটা গাঢ় হয়ে যাবে। তো দেখো কালারটা খুব সুন্দর এসছে না, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো ওই দেখো পরোটাগুলো এবার ভেজে নিচ্ছি এক এক করে। তো আমি খুবই অল্প তেল দিয়েই বানাই, যেহেতু বেশি তেল দিই না, খুবই অল্প সামান্য তেল দিই। চামচে করে নিচ্ছি, যেহেতু কী বলো তো চামচে করে নিলে তো আর বেশি পড়বে না, যতটুকু লাগবে ততটুকুই দিই। মোটামুটি ফলেও আর একটু ভালো করে চেপে একটু টাইম নিয়ে ভাজলে না মানে কাঁচাও থাকে না, ভালো হয়। ওই জন্য দেখো অনেকটা সময় ধরে আমি ভেজে নিচ্ছি। তো দেখো আজকে তো তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারলাম না, তো যতটুকু শেয়ার করলাম, হ্যাঁ তোমরা দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক অ্যান্ড একটা কমেন্ট করে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কারণ আর তো ভিডিও মানে আর দেওয়ার মতো কিছু নেই। তো আজকের মতো এখানেই টাটা, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।